পেছনে মহেন্দ্র সিং ধোনি চমকে দিয়েছেন বহুবার বিদ্যুৎ গতিতে তিনি স্ট্যাম্প উপরে ফেলেছেন বারংবার তা দেখে চক্ষু কপালে উঠেছে সকলের এই চুয়াল্লিশ বছর বয়সেও ফাটা পড়েনি তার ক্ষিপ্রতায় এই তো সেদিন সূর্যা যাদবকে চোখের পলকে আউট করেছেন তিনি বেলস উপরে ফেলে বিস্ময় জাগে তিনি কিভাবে পারেন সেই বিস্ময়ের ঘোর সৃষ্টি হয়েছে বহু আগে স্মৃতির পাতার স্তূপ খেটে ধোনি সেই সব স্ট্যাম্পিং এর ফিরিস্তিতে ধু মারা যেতেই পারে কিংবদন্তিদের ফেলে আসা জীবনও যে বর্ণিল এক একটি অধ্যায় দু আঠারো সালে ওয়েস্ট ইন্ডিজের কিমো পলকে স্ট্যাম্পিং করেছিলেন মহেন্দ্র সিং ধোনি সেবার তিনি গড়েছিলেন রেকর্ড মাত্র শূন্য দশমিক শূন্য নয় সেকেন্ডে তিনি স্ট্যাম্পের উপরে থাকা বেলস উপরে ফেলেন একই ঘটনা ঘটেছিল দু সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে আরও একটি স্ট্যাম্পিং করেন তিনি শূন্য দশমিক শূন্য নয় সেকেন্ডে মিশেল মার্শের কপাল পুড়ে ছিল সেদিন সেবারই ধোনি বুঝিয়েছিলেন উইকেটে পেছনে তিনি চিতাবাগের থেকেও দ্রুত আইপিএলে এর আগে শূন্য দশমিক এক সেকেন্ডের মধ্যে তিনি আউট করেছিলেন শুভমান গিলকে দু সালের ফাইনালের মঞ্চে তিনি দ্রুততার নিদর্শন মঞ্চায়িত করেছিলেন এরপর এসে দু হাজার পঁচিশ সালে তিনি সূর্যকুমার যাদবকে ফিরিয়েছেন সাজঘরে এ দফা তিনি সময় নিয়েছেন শূন্য দশমিক এক দুই সেকেন্ড বয়সের সাথে সাথে তার ক্ষিপ্রতায় ভাটা পড়েছে খানিকটা চুয়াল্লিশ বছর বয়স তো আর কম নয় বয়সের ভারে শরীরে ফ্লেক্সিবিলিটি কমেছে তার সে কারণে এতটা কালক্ষেপণ হচ্ছে একজন সাধারণ মানুষের চোখের পলক পরে সাধারণত সেকেন্ড পর পর চোখের পলক প্রায় অর্ধেকের কম সময় আগেই তিনি স্ট্যাম্প ভেঙে ফেলতে পারেন তাতেই বরং বোঝা যায় এখনো স্ট্যাম্পের পেছনে ঠিক কতটা দ্রুততার সাথে সিদ্ধান্ত নিতে পারেন মহেন্দ্র সিং ধোনি ধোনি এক আলাদা উচ্চতায় বসে আছেন সে উচ্চতায় পৌঁছানো বাকি সবার জন্য বড্ড কঠিন কাজ राखी बसन रुमन खेला एकर